তো আজকে দেখো, আজকে কোনো তরকারি হচ্ছে না, আজকে হচ্ছে খিচুড়ি। এই যে দেখো, একদম মুগ ডালের খিচুড়ি। যতটা পরিমাণে চাল দিয়েছি ততটারও বেশি ডাল দেওয়া আছে। মুগ ডাল বেশি আছে, মুসুর ডাল মনে হয় 100 গ্রাম মতো হবে, আর সবটাই মুগ ডাল। এবার হলুদ অ্যাড করব, আর এইগুলো দিয়ে দেবো, আলু, গাজর, সয়াবিন। চলো, এটা ভাজা হয়ে গেছে, ট্রান্সফার করি। তো দেখো, আমি যেহেতু নিরামিষ খিচুড়ি, মানে আজকে যেহেতু নিরামিষ খিচুড়ি হচ্ছে না, তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আর খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। তো টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে দেখো মশলা করে নেব। তো এখানে এই যে আদা আর রসুন, এখানে কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে আছে। তো এটা একটা মশলা করে নেব। চলো মশলাটা করি এখন। এখানে কড়াইয়ে তেল দিয়েছি, আর এখানে দেখো পাঁচফোড়ন করে নিয়েছি, এখন এটা দিয়ে দেবো। এখানে একটু মশলা রাখলাম, আর এই যে এটা ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করতে হবে কিন্তু। এখান থেকে এক সাইড থেকে খিচুড়ি তুলে কড়াইয়ে দিই, তাহলে কমে উঠবে। শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আরও একটু নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানে আছো আশা করি সকলে ভালো আছো, আমরাও আছি, কেটে যাচ্ছে। তবে আজকে রোদ ঝলমলে দিন নয়, আজকে মানে কী হলো, মেঘলা আকাশ, একদম মনোরম একটা পরিবেশ বলতে পারো। কারণ এইরকম পরিবেশই আমরা আমাদের যত কবিদের প্রেমের কবিতা লেখা পড়েছি, ঠিক এরকমই আবহাওয়া। কখনো ঝিরিঝিরি বৃষ্টি, কখনো হালকা হাওয়া, কখনো ঘন মেঘ। তো সেই রকমই আজকে একটা দিন নিয়ে শুরু করলাম। আর সেই রকম দিনেই খাবার দাবার বুঝতেই পারছো, ঠিক সেই রকম হওয়াটাই মানে একদম প্রযোজ্য, তাই না? তো আজকে সেই লেভেলের খাওয়া দাওয়া, যেরকম পরিবেশ, যেরকম আবহাওয়া, ঠিক সেই আবহাওয়ায় মানানসই আজকে খাবার আমাদের। তো আজকে বর্ষার দিনে, বর্ষা বলতে কি এখনও তো বর্ষা শুরু হয়নি, সবে গ্রীষ্ম শুরু হচ্ছে, কিন্তু এখন আবহাওয়াটা একটু খারাপ। আবহাওয়া খারাপ বলতে বললাম না, মনোরম একদম, হালকা মৃদু বাতাস বইছে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি গায়ে লাগছে, দারুণ দারুণ অপূর্ব। তো সেই সঙ্গে আজকে হচ্ছে খিচুড়ি আমাদের। আজকে একদম মুগ ডালের খিচুড়ি হয়েছে। খিচুড়ির সঙ্গে করেছি ডিম ভাজা, এই যে খিচুড়ির সঙ্গে ডিম ভাজা। আর এখানে দুটো মাছ ছিল, ভাজা করা ছিল কালকের মাছ। তো সেই মাছটাকে পেঁয়াজ দিয়ে, দুটো মাছ তো আর ভাগে কুলাবে না, আর আমার যা বলবো ওই বাসি মাছ খুব একটা ভালো লাগে না, ওই জন্য কী করলাম বা মানে মাছ দুটোকে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভালো করে ঘেটে বেশ ওই কী বলে না বাটি চচ্চড়ি টাইপের করে নিয়েছি, ওইটা খেতে আবার কিন্তু দারুণ লাগে। আর সেই সঙ্গে খিচুড়ির সঙ্গে মানানসই আরও একটা নতুন জিনিস করছি, চলো সেটাই তোমাদের ব্যাক ক্যামেরায় শেয়ার করি। আর পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো, তো দেখো খিচুড়ির সঙ্গে করছি মোচার পকোড়া। ওয়াও, মোচার পকোড়া কীরকম লাগবে বলো? গাছের মোচা। তো মোচাটার মধ্যে সব রকম দিয়েছি। এখানে দিয়েছি এই যে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লবণ, হলুদ, একটু জিরে গুঁড়ো, আর হচ্ছে কি বেসন আর চালের গুঁড়ো। তো এটাকে একত্রিত করে আমি মেখে নেব, মেখে পকোড়াগুলো ভাজবো। তোমরা কারা কীরকম করে করো জানি না, তবে মোচাটা অনেকে সিদ্ধ করে নেয়। আমার মনে হয় অত সিদ্ধ না করার থেকে এইরকম ডাইরেক্ট মানে মোচা কেটে করাটাই আমার ভালো লাগে। আর সিদ্ধ করতে গেলে আবার সেটা কি খাটনি পরিশ্রমও আছে, আর এইটা বেশ একটু মুখে মুখে লাগে, আমার মনে হয় ভালো লাগে। তবে অবশ্যই সবার একটা নিজস্ব ব্যাপার আছে, সবাই সবার মতো করেই করে। আর এর মধ্যে না আমি একটু অ্যাড করেছি গোটা কালো জিরে, যেটা একটু মুখে পড়বে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই যে চালের গুঁড়োটা দেওয়ার জন্য একদম মুচমুচে হবে, ক্রিস্পি হবে, তো দুর্দান্ত হবে একদম। এটা ভাবছি এখন করে সন্ধ্যাতেও একটু খাবো, আর এখন কয়েকটা ভেজে নেবো খিচুড়ির জন্য। তো দেখো গরমা গরম পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর মোচার পকোড়া কার কার ভালো লাগে? পকোড়া তো সবই ভালো লাগে, কিন্তু করতে গেলে প্রচুর খাটনি মনে হয়, খেতে তো ভালো লাগে ভীষণই।
তো দেখো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখো। আর আমাদের একটা জায়ের ছেলে আছে, তোকে খিচুড়ি একটু ডিম ভাজা আর একটু পকোড়া দিয়ে এসেছি। আর এই কটা আছে, আর আবারও যখন আমরা খাবো তখন ভেজে নেব। তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে অনেকক্ষণ, আর তারপরে রান্নাবান্না করে একটু শুয়েছিলাম আজকে, শুয়ে এখন স্নান টান করে উঠলাম। তো চলো খিচুড়ি তো করেছি, এখন খাওয়া দাওয়া করি। আর অদ্রিজার খাওয়া হয়ে গেছে, আর এখন ওর গানের মাস্টার আসবে, ব্যাস ওই জন্য এখন কান্না জুড়েছে, ওটাই হলো সমস্যা। আর যে পকোড়া ভেজেছিলাম তো আছে। আর এই দেখো মাছ ছিল, মাছটা একটু ইয়ে করেছিলাম, কি বলে বাটি চচ্চড়ি মতো, ডিমের অমলেট, আর কিছু করিনি। আর খিচুড়িতে সব দেবো, কিন্তু সমস্যা হলো এত পরিমাণে খিচুড়ি হয়েছে যে আমরা মানে এটা কদিনে শেষ হবে জানি না, এত বেশি হয়ে গেছে। খাওয়া দাওয়ায় বসেছি, আর অদ্রিজার গানের মাস্টার ফোন করলেন যে বাড়িতে আছে কি, তাহলে মানে আসবেন উনি। তো অদ্রিজা সেই শুনে তো কান্না জুড়েছে, কারণ বিকেলে খেলা করে। তো মাস্টার আস্তে আস্তে যতটুকু টাইম অতটুকু টাইমও খেলে চলে এসেছিলো। তারপর মাস্টারমশাই এসে গান করিয়ে গেল, এখন আবার পাড়ায় বেরিয়ে গেল। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গিয়ে বাড়িঘরগুলো একটু অগোছালো ছিল সেই সময়, তো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া তো হলো। খাওয়া দাওয়ার পরে বাসন টাসন ধুইনি, বাসনগুলো সব কলপারে আছে। ঘর দোরগুলো পরিষ্কার করে মুছে টুছে রান্নাঘর সব কিছু পরিষ্কার করে মাস্টারমশাইকে চা দিতে একটু লেটই হয়ে গেল। তো মাস্টারমশাইকে চা দিয়ে আসলাম, আর গান শেষ হয়ে গেছে, এখন মাস্টারমশাই বেরিয়ে গেলেন। কিন্তু ওই যে বাঙালির খাওয়ার পরে ভাত ঘুম, যেটা খাওয়ার পরে একটু শোবো, মানে আমার চোখ যেন ঢুলে যাচ্ছে, পারছি না গো। আর এখন যে শোবো, এখন আর মানে সেইভাবে বেলাও নেই। আর আজকে তো সারাদিনই মেঘলা আকাশ, সকালে তো বারবার ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, এখন আর অতটা বৃষ্টি বৃষ্টি কিছু নেই, তবু মুখ ভারাক্রান্ত হয়েছে। দেখো মেঘলা আকাশে আমার গাছের জবা ফুলগুলোই যেন মিটি মিটি হাসছে, তাই না? তো চলো একটু চোখটা বন্ধ করি দেখি, সবাই নেই তবে একটু বন্ধ করার চেষ্টা করি।